এ সময় উত্তাল সময়, সমগ্র কলকাতা জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধল। আর ঠিক সে সময় এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল কলকাতা। ক্যালকাটা ট্রামওয়েজ ওয়ার্কার্স ইউনিয়নের কর্মচারীরা হিন্দু মুসলমান ঐক্য রক্ষায় গৌরবজনক ভূমিকা গ্রহণ করল একে অপরের পাশে থেকে। এই দাঙ্গা চলাকালীন একদিন কলকাতার সমস্ত ট্রাম শ্রমিকেরা হিন্দু মুসলিম সব একসাথে হয়ে রাজাবাজার ট্রাম ডিপোতে এসে উল্টো দিকের ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের ছাত্রীদের রক্ষা করল সশস্ত্র দাঙ্গাবাজদের হাত থেকে। সেদিন সেই ছাত্রীদের সামনে প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল ট্রাম শ্রমিকরা। ট্রাম কি শুধু নস্টালজিয়া? তা হয়তো নয়। এই ট্রাম বহু ইতিহাসের সাক্ষী। সেই ট্রাম আজ চিরতরে বিদায় নিচ্ছে মহানগরের বুক থেকে। কেন উঠে যাচ্ছে ট্রাম? আর গড়াবে না ট্রামের চাকা। ১৫০ বছরের ইতিহাসে পড়ল দাঁড়ি। যানজট এবং দুর্ঘটনা এড়াতেই ট্রাম পরিষেবা তুলে দেওয়ার সিদ্ধান্ত বলে জানালেন পরিবহন মন্ত্রী। ১৫০ বছরের ইতিহাসে ইতি টেনে কলকাতা থেকে কার্যত উঠে যাচ্ছে ট্রাম। মডেল হিসেবে মাত্র একটি রুটে চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শহরের বুকে কান পাতলে মাঝে মধ্যেই শোনা যেত তাদের চাকার শব্দ। তবে সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে কমেছে তাদের যাতায়াত। বর্তমানে কলকাতার বুকে দুটি রুটে চলত ট্রাম। একটি রুট ছিল বালিগঞ্জ ধর্মতলা, অন্যটি ছিল শ্যামবাজার থেকে ধর্মতলা। এবার সেই রুটেও ট্রাম না চালানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকারের পরিবহন দফতর। এবার থেকে শুধু ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত পর্যটকদের জন্য একটি সুসজ্জিত হেরিটেজ ট্রাম চালানো হবে। এখানেই শেষ নয়, পরিবহন দফতর সূত্রে খবর, ছোট গাড়ির দুর্ঘটনা এড়াতে শহরের বুকে থাকা ট্রাম লাইনগুলোও তুলে ফেলারও সিদ্ধান্ত হয়েছে। এই আবহে এখন একটাই প্রশ্ন, তবে কি শতাব্দী প্রাচীন এই ট্রামের জায়গা হবে শুধুই ইতিহাসের পাতায়? রাস্তার উপর দিয়ে চলছে রেলগাড়ি, এ যেন এক অদ্ভুত দৃশ্য। কলকাতার ইতিহাস, কলকাতার ঐতিহ্য বছরের পর বছর যে যান বয়ে নিয়ে চলেছে সেটিই আসলে ট্রাম। কলকাতার এই ট্রামের সূচনাকালে ঘোড়ার সাথে অদ্ভুত এক যোগসূত্র ছিল। বলা চলে মানুষ ও বিদ্যুতের আগে ঘোড়াই এই ট্রামকে বাঁচিয়ে রেখেছিল। শুধুমাত্র ভারতবর্ষ নয়, পুরো এশিয়া মহাদেশে প্রথম বিদ্যুৎ চালিত ট্রামের চাকা প্রথম ঘোরে আমাদের এই কলকাতায়। আসলে মহানগরী হয়ে ওঠার পেছনে এই ট্রামের গুরুত্ব অনেকটা জুড়ে। আবার একই সাথে মধ্যবিত্ত বাঙালির পছন্দের বাহনও হয়ে উঠেছিল এই ট্রাম, যা এখনও পুরনো কলকাতার স্মৃতি বহন করে চলছিল। সময়টা সেই 1873 সাল। না, তখনকার ট্রাম আর এখনকার ট্রামের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। সে সময় ট্রাম নিয়ে ছুটত ঘোড়া, দুপাশে দুটো ঘোড়া ছুটে নিয়ে চলছে ট্রাম। ঘোড়ায় টানা এই ট্রামগুলো শিয়ালদা থেকে আর্মেনিয়ান ঘাট স্ট্রিট অবধি চলত। সাধারণ নিত্যযাত্রীর অভ্যাস ছিল এই ট্রাম।
তবে এই ট্রাম পরিষেবা অর্থনৈতিকভাবে লাভজনক না হওয়ায় বছরের শেষের দিকে বন্ধ হয়ে যায়। তার ঠিক কিছুদিন পর ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি নামে লন্ডনের একটি কোম্পানি কলকাতায় ট্রাম পরিষেবা পুনরায় শুরু করল। ঘোড়ায় টানা ট্রামই ব্যবহার করত এই কোম্পানি। কলকাতার রাস্তায় 177টি ট্রাম টানার জন্য প্রায় 1000টি ঘোড়া ছিল সেই কোম্পানির কাছে। বেশ কিছু বছর পর স্টিম ইঞ্জিনের ব্যবহার শুরু হলো ট্রাম চালানোর জন্য। আর তারপর 1902 সালে প্রথম ট্রাম পরিষেবার বৈদ্যুতিকরণ শুরু হলো, যা হয়ে উঠল এশিয়ার প্রথম বৈদ্যুতিক ট্রাম পরিষেবা। বহু আন্দোলনের সাথে জড়িয়ে রয়েছে কলকাতার ট্রামের ইতিহাস। এই কলকাতা শহরকে নিয়ে যত ইতিহাস রয়েছে তার প্রায় সব কিছুরই সাক্ষী ট্রাম। 1946 সাল, সমগ্র কলকাতা জুড়ে তখন সাম্প্রদায়িক দাঙ্গার আবহ। আর ঠিক সে সময় এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল কলকাতা। ক্যালকাটা ট্রামওয়েজ ওয়ার্কার্স ইউনিয়নের কর্মচারীরা হিন্দু মুসলমান ঐক্য রক্ষায় গৌরবজনক ভূমিকা গ্রহণ করল একে অপরের পাশে থেকে। দাঙ্গা চলাকালীন একদিন কলকাতার সমস্ত ট্রাম শ্রমিকেরা হিন্দু মুসলিম সব একসাথে হয়ে রাজাবাজার ট্রাম ডিপোতে এসে উল্টো দিকের ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের ছাত্রীদের রক্ষা করল সশস্ত্র দাঙ্গাবাজদের হাত থেকে। সেদিন সেই ছাত্রীদের সামনে প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল ট্রাম শ্রমিকরা। 1920 সালে Calcutta tramways company trade union আন্দোলনগুলির সঙ্গে জড়িয়ে পড়ে। সে বছরই এই সংস্থার প্রথম শ্রমিক সংগঠন ক্যালকাটা ট্রামওয়েজ এমপ্লয়িজ ইউনিয়ন গঠিত হয়। আর এই সংগঠনের প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী বিবেকানন্দের কনিষ্ঠ ভ্রাতা ভূপেন্দ্রনাথ দত্ত। এই ট্রামের সাথেই ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এই বাংলার এক কবির মৃত্যুও। আজও ট্রামের সাথে সেই কবির নাম মুখে চলে আসে বাঙালির। ট্রামের ধাক্কায় কবি জীবনানন্দ দাশের মৃত্যু যেন আজও ট্র্যাজেডি হয়ে থেকে গেছে। আসলে কলকাতার বদলে সবার প্রথম বোম্বেতেই ট্রাম চালু হওয়ার কথা ছিল। 1865 সালে বোম্বেতে ঘোড়া টানা ট্রামের লাইসেন্স দেওয়া হলেও বিশেষ কিছু কারণে সেই প্রকল্পটি বন্ধ হয়ে যায়। আর তারপর 1873 সালে ব্রিটিশ রাজধানী কলকাতায় প্রথম ট্রাম পরিষেবা চালু করার সিদ্ধান্ত নেয় ব্রিটিশ সরকার। বাস, অটো ও জনসংখ্যার বৃদ্ধির ফলে ট্রামের সংখ্যা কমে যেতে লাগলো দিনকে দিন। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে কলকাতারও রূপ বদলেছে। আধুনিক পৃথিবীর সাথে নিজেকে এগিয়ে নিয়ে গেছে এ শহর। অন্য আর পাঁচটা শহরের মতো উন্নত আধুনিক শহর হয়ে উঠেছে মহানগর। মেট্রোপলিটন শহর আজ এই কলকাতা। একের পর এক ট্রাম রুট বন্ধ হয়েছে। 1970 সালের অক্টোবর মাসে হাওড়া বিভাগটি বন্ধ করে দেওয়া হয়। মে মাসের 1973 সালে বন্ধ হয়ে যায় নিমতলা ট্রাম রুট। 1980 সালে কলকাতা মেট্রো নির্মাণ কাজ শুরু হলে বেন্টিঙ্ক স্ট্রিট ও আশুতোষ মুখোপাধ্যায় রোডের ট্রাম ট্র্যাকটিও বন্ধ করে দেওয়া হয়।
বিড়লা তারামণ্ডল টার্মিনাস নির্মিত হওয়ার পর আরও একটি রুট 1991 সালে বন্ধ করে দেওয়া হয়। এরপর শিয়ালদা, মানিকতলা, উল্টোডাঙ্গা, জোকা, হাওড়া স্টেশন, বেহালা, বড়বাজার একের পর এক রুট বন্ধ হয়ে যায়। উড়ালপুল, অন্যান্য যানবাহন ও জনসংখ্যা বৃদ্ধির সাথে পাল্লা দিয়ে আজ ট্রাম কোণঠাসা। শুধুমাত্র ঐতিহ্য ধরে রাখার জন্যই কলকাতা শহরে এক দুটো ট্রাম চলতে দেখা যায়। যে গতিতে পৃথিবী এগোচ্ছে সেই গতির কাছে ট্রাম সত্যিই বেমানান। তাই আজ পর্যটকদের একটু সময় কাটানোর বস্তু হয়ে উঠেছে এটি, যা একসময় কলকাতা শহরের অক্সিজেন ছিল। কলকাতার পর তৎকালীন মাদ্রাজ, দিল্লি, বোম্বে, কানপুর, ভাবনগর, নাসিক এবং পাটনাতেও শুরু হয়েছিল ট্রাম পরিষেবা। এমনকি ব্রিটিশ ইন্ডিয়ায় করাচি এবং কলম্বোতেও ছিল ট্রাম পরিষেবা। তবে সেগুলি সবই পরে বন্ধ হয়ে যায়। একমাত্র কলকাতায় ট্রাম কোনো মতে বাঁচিয়ে রেখেছে নিজের অস্তিত্ব। 1873 সালের 24শে ফেব্রুয়ারি শুরু হওয়া যাত্রা এই বছর অবধি অব্যাহত ছিল। কলকাতায় ক্রমবর্ধমান ফ্লাইওভার ও রাস্তা উন্নয়নের কারণে কয়েকটি ট্রাম রুট বন্ধ করে দেওয়া হয়েছিল। অবশিষ্ট রুটগুলিকে দ্রুত গতি ট্রাম পরিবহনের উপযুক্ত করে তোলার চেষ্টা চালাচ্ছিল সরকার। থেমে গেল ট্রামের চাকা, পড়ে রইল শুধু স্মৃতি। তবে হঠাৎ পুজোর আগে ঘটল ছন্দপতন। চিরতরে ট্রামকে বিদায় জানানোর সময় এসেই গেল। আর হয়তো কোনো পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে ট্রামকে মানুষ ব্যবহার করতে পারবে না। আর হয়তো এক অলস বিকেলে ট্রামে লাফিয়ে উঠে কিছুটা পথ চলে যাওয়া যাবে না। আর হয়তো কলকাতার রাস্তায় ধীর গতিতে চলা টং টং ঘণ্টা বাজার শব্দ শোনা যাবে না। ট্রামেরও বয়স হলো, তাই তাকেও এবার বিদায় জানানোর সময় এসেই গেল। 1873 সালের 24শে ফেব্রুয়ারি শুরু হওয়া যাত্রার অবশেষে সমাপ্তি ঘটতে চলেছে। মেট্রো, আধুনিক বাস, ট্যাক্সি, ওলা উবেরের মাঝে যেন নীরবে বিদায় নিল ট্রাম। বহুকাল পর হয়তো ডাইনোসরদের মতো পরবর্তী প্রজন্মকে বলতে হবে, জানিস, এই কলকাতা শহরে ট্রাম নামের যান চলত, যা রেলগাড়ির মতোই ছিল, কিন্তু রাস্তা দিয়ে চলত। তবে আশা এখনও ফুরিয়ে যায়নি। ট্রাম বন্ধের বিরুদ্ধে হাইকোর্টে মামলা হয়েছে, জেগে উঠেছে কলকাতার নাগরিক সমাজ। শোনা যাচ্ছে এখনই নাকি ট্রাম বন্ধ হবে না, তবে পরিষেবার ভার যাদের উপর সেই কর্তৃপক্ষ বদল ঘটতে পারে। কলকাতার ট্রাম চলত ডাব্লিউটিসির আন্ডারে। শোনা যাচ্ছে ডাব্লিউটিসি থেকে সিটিসিকে আলাদা করা হবে এবং এই সিটিসি বা ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি ট্রাম চালাবে শহরের বুকে। দেখা যাক সেটাই ঘটে কিনা। ঘটলে কলকাতাবাসীর চেয়ে বেশি আনন্দ আর কে পাবে।